আপনি যদি আগামী তিন থেকে চার মিনিট আমাকে আপনার জীবনে দেন, আমি আপনাকে প্রাইস অ্যাকশন এবং মার্কেটের রিভার্সাল কি করে ধরতে হয় সেই জায়গাটা শিখিয়ে দিতে পারি।
মার্কেট ধরুন এই ডাউন ট্রেন্ডে চলছে, চলতে চলতে তারপর একটা ক্যান্ডেল তৈরি হলো, এরকম ডাউন ট্রেন্ডেই যাচ্ছে। তারপরে একটা ক্যান্ডেল আরও নিচে গিয়ে হঠাৎ দেখলেন ওপরে পিয়ার্স করে উঠে গেল, এরকম একটা হ্যামারের মতন কিছু তৈরি করলো। কালার যাই হোক আসে যায় না। তারপরে নেক্সট যে ক্যান্ডেলটা এর হাইটাকে ব্রিচ করে আবার এরকম জায়গায় গিয়ে দাঁড়ালো। এই যে তিনটে ক্যান্ডেলের যে প্যাটার্নটা দেখছেন, এটাকে বলা হয় মর্নিং স্টার। এইটা যদি একদম সাপোর্টের জায়গায় যদি তৈরি হয়, একটা খুব সুন্দর রিভার্সালের জায়গা তৈরি হয় এখান থেকে। এর পরের সাবসিকুয়েন্ট ক্যান্ডেল যদি এর হাই ব্রেক করে, সেখান থেকে একটা রিভার্সালের দারুণ চান্স থাকে। এবার আপনাকে আমি প্র্যাকটিক্যাল ট্রেডের একটা জিনিস দেখাচ্ছি। এবার আপনি খুব ভালো করে নিফটির এই তিরিশ মিনিটের চার্টটা দেখুন। দেখুন এই জায়গাতে একটা ক্লিয়ার ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে এবং এইখান থেকে আছে একটা সলিড সাপোর্ট জোন। এবার এইখানে দেখুন নিচে এসছে, ইনভার্টেড হ্যামার তৈরি করেছে, তারপরে এই জায়গাটাকে ব্রেক করেছে। তাহলে এইখানে আপনার তৈরি হলো আপনার রিভার্সাল প্যাটার্ন। এখানে হ্যামার হলেও চলতো, ইনভার্টেড হ্যামার তো আরও ভালো সাইন যেখান থেকে রিভার্সাল আসতে চলছে। তারপর থেকে দেখুন একটা ডোজি মতন তৈরি করেছে, মানে একটা জায়গা তৈরি হয়েছে। এবার এই জায়গাটা যখন ব্রেক হচ্ছে, দেখুন সেখান থেকে আপনি মুভমেন্ট পাচ্ছেন রিভার্সালের, যে মার্কেট পড়ছে পড়ছে পড়ছে, ঠিক সাপোর্ট জোন থেকে মার্কেট উঠছে। এবার আপনি দেখুন আর একটা জিনিস। এবার এই সিচুয়েশনটা হয়েছিল চোদ্দই অক্টোবর, যেটা দেখালাম। এবার আপনি দেখুন পনেরোই অক্টোবর থেকে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শুধুমাত্র কলের দিকে দেখতে আরম্ভ করেছি, কারণ আমরা দেখে নিয়েছি যে সাপোর্ট থেকে মার্কেট ঘুরতে আরম্ভ করেছে। চোদ্দই অক্টোবর, পনেরোই অক্টোবর বিরাশি হাজারের কল পাঁচশো পঁয়ষট্টির উপরে কিনতে বলেছিলাম, সেখান থেকে প্রায় দুশো পয়েন্টের উপরে প্রফিট। ষোলোই অক্টোবর আবার দেখুন সেন্সেক্সের বিরাশি হাজার চারশোর কল ছশো চল্লিশের ওপরে কিনতে বলেছিলাম, গিয়ে লাস্টে ঠেকেছে এগারোশোর ওপরে। আজকে যে সতেরোই অক্টোবর যখন ভিডিওটা বানাচ্ছি, আজকে দেখুন আমরা সকালবেলাতে সেন্সেক্সের তিরাশি হাজার চারশোর কল বলেছিলাম পাঁচশো পঞ্চাশের উপরে কিনতে, সেখান থেকে আবার তিনশো পয়েন্টের উপরে প্রফিট। যারা টেলিগ্রাম এখনও জয়েন করে দেখেননি, আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে আমাদের চ্যানেলের লিঙ্কটাকে দিয়ে দিলাম, পিন করে রাখবো, সেখান থেকে আপনি জয়েন করতে পারেন। যদি আপনারা কেউ ইনস্টাগ্রামে এই ভিডিওটা দেখছেন, তাহলে আমাদের বায়োতে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখান থেকে আপনি জয়েন করতেই পারেন।
তাহলে দেখুন আবার সেই একই জিনিস, যে প্রাইস অ্যাকশন দেখে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড নেওয়া। আমরা টেলিগ্রামে যে আপনাদেরকে ট্রেডগুলো দিচ্ছি সেগুলোর পেছনে শুধুমাত্র এইটুকুই আছে, আমরা কোনো ইন্ডিকেটর ইউজ করছি না, কোনো এরকম মাম্বো জাম্বো ইউজ করছি না আপনাকে দেখার জন্য যে দেখুন এখান থেকে স্মার্ট মানি এই সেই, কিচ্ছু না। আমার কাছে সিম্পল একটা সাপোর্ট রেজিস্ট্যান্সের জায়গা আছে এবং সেখানে আমি একটা সাউন্ড প্রাইস অ্যাকশন, তার একটা লজিক আছে, ওই লজিকটা দেখেই ট্রেডগুলো দেওয়া হচ্ছে। আশা করব ভালো লাগছে। আশা করব যে আমাদের ছোট্ট প্রচেষ্টায় আপনারা আমাদের সাথে যেভাবে সহযোগিতা করছেন, আগামী দিনেও আপনাদের এই সহযোগিতাটাই পাবো। তা যারা এখনো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে দেখেননি, কমেন্ট সেকশনে আমি পিন করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা, সেখান থেকে অবশ্যই জয়েন করে দেখতে পারেন। আশা করব আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমাদের এইভাবেই সহযোগিতা করতে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে আমাদেরকে ফলো করবেন। Thank you.